বনের এক নির্জন প্রান্তে একটি শেয়াল একটি লোহার ফাঁদে আটকে গেছে। সে অনেক ধস্তাধস্তি করে নিজের লেজটি সেখানে রেখেই শরীরটা মুক্ত করে আনল। সে এখন লেজ ছাড়া অবস্থায় নিজেকে দেখে কাঁদছে।
হায় হায়, এ কি হলো আমার! আমার সেই সুন্দর ঝোপালো লেজটা হারিয়ে গেল। এখন অন্য শেয়ালেরা আমাকে দেখলে হাসাহাসি করবে, সমাজ থেকে বের করে দেবে। আমি এখন কি করি?
কিছুক্ষণ ভাবল সে, তারপর তার মনে এক কুটিল বুদ্ধি আসল।
হ্যাঁ, এটাই সেরা বুদ্ধি। আমি যদি সবাইকে বোঝাতে পারি যে লেজ থাকাটা আসলে একটা বোঝা, তবেই আমি রক্ষা পাব।
শেয়ালটি তার এলাকায় গিয়ে সবাইকে একসাথে ডাকল। বনের সব শেয়াল এক জায়গায় জড়ো হয়েছে। লেজ কাটা শেয়ালটি দাঁড়িয়ে আছে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ভাই সব, শুনুন, আমি আজ এক বিরাট সত্য আবিষ্কার করেছি। আমরা এতদিন ধরে এই লম্বা আর ভারী লেজটা বয়ে বেড়াচ্ছি, কিন্তু ভেবে দেখেছেন কি এটা আমাদের কত বড় শত্রু?
হঠাৎ এ কি বলছো বন্ধু? লেজ তো আমাদের ঐতিহ্যের প্রতীক।
না না, একদম ভুল ধারণা। দেখুন, আমি আমার ল্যাজটা কেটে ফেলেছি। এখন আমি কত হালকা বোধ করছি। দৌড়াতে সুবিধা হচ্ছে, কোথাও আটকে যাওয়ার ভয় নেই। সত্যি বলছি, ল্যাজ থাকাটা হলো এক ধরনের দাসত্ব। আপনারা সবাই নিজের ল্যাজ কেটে ফেলুন, তবেই প্রকৃত স্বাধীনতা পাবেন।
তাই নাকি? লেজ কাটা বুঝি এতই আনন্দের? দেখি তো তোমাকে কেমন লাগছে।
আরে ভাই সব, দেখুন সবাই, ও আমাদের ভালোর জন্য লেজ কাটতে বলছে না। আসলে ও একটা ফাঁদে আটকে লেজ হারিয়েছে। এখন নিজের লজ্জা ঢাকতে আমাদেরকেও লেজ কাটা বানাতে চাইছে।
ধিক্কার তোমাকে! নিজের বিপদকে তুমি ফ্যাশন বলে চালাতে চেয়েছিলে।
আমি আমি আসলে
আর কথা বাড়াতে হবে না, পালাও এখান থেকে। অন্যের ক্ষতি করে নিজের লজ্জা ঢাকা যায় না।
সবাই মিলে লেজ কাটা শেয়ালকে তাড়া করল এবং সে লজ্জিত হয়ে বন ছেড়ে পালাল।
নিজের ক্ষতি হয়েছে বলে অন্যেরও ক্ষতি চাওয়া বড় ধরনের মূর্খতা। অসৎ উদ্দেশ্য নিয়ে দেওয়া পরামর্শ কখনোই সফল হয় না।